আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল উঠে আমার নাফিস চিনি খাবে, সে বায়না করতেছে। তা আমি একটা বাটিতে দিতে চেয়েছিলাম, কিন্তু সে বাটিতে খাবে না, সে চিনির যে মুখাটা সেটার ভিতরেই খাবে। মানে বললাম না, দুষ্টুমি কাকে বলে ওর কাছ থেকে শিখতে হবে আর কি।
কুকু।
আর সে এখন বিভিন্ন ধরনের কথা বলা শিখছে, তো মানে সে একদম মুখ ফুইটা বলবে যে আমাকে এটা দাও সেটা দাও আর কি। এখন আর বোঝানো যায় না উল্টাপাল্টা।
কুকু কুকু
আর যে কুকু কুকু গান, ওই যে দুষ্টু কোকিল গান শোনায় আমাকে সে, কুকু কুকু, মানে এত পাকনা হয়েছে যে শর্টসগুলো দেখে তো ওইখানে সে আর কি এগুলো শুনে শুনে শিখছে। তো সকালবেলা আজকে আমি একটু চিড়া খাবো কলা দিয়ে, আর নাফিসের জন্য একটু পায়েস রান্না করেছিলাম, তো সামান্য একটু দুধ দিয়ে এখন খাওয়াবো। তা আমার মুখ থেকে সে কলা শুনে সে কলা খেতে চাচ্ছে, কিন্তু এই মুহূর্তে কলা বাসায় নেই, এখন সে বায়না শুরু করবে, তো কিছু একটা দিয়ে ম্যানেজ করতে হবে। তো যাই হোক, তো ওর খাবার রেডি টেডি করে ওকে খাইয়ে তারপরে নাফিসকে নিয়ে মেহরাবকে স্কুলে দিয়ে এসেছি। তো আসার সময় আর কি যে জুতা পরে গিয়েছিলাম, সে আমার জুতাটা আর কি নিয়ে এসে খেলা করতেছে। সে জুতা দিবে না, জামা কাপড়ও খুলবে না, সে আবার বাইরে যাবে, সে জুতা নিয়ে আবার বাইরে চলে যাবে। তা আমি যখন বলছি বাবা আমি এখন আর বাইরে যাব না, তখন সে আমার জুতাটা সুন্দর করে বারান্দায় যে জুতার র্যাকটা আছে সেখানে রাখতে চলে গিয়েছে। যখন কথা শুনে শুনে, আর যখন বায়না করে করেই, দুটাতেই সে এক্সপার্ট। তা এখন সে বারান্দায় কিছুক্ষণ খেলা করবে। আর প্রচুর পরিমাণে লেবু খাওয়ার জন্য মানে ই করে যে এখন এত লেবু খেলে গ্যাস হয়ে যাবে, তারপরেও সে শুধু বায়না করে লেবু খাওয়ার জন্য। আমাকে লেবু এনে দিচ্ছে আর বলতেছে যে এটাকে কেটে দাও। তো এখন কি করব, ভয়েস তো দিতে হবে, তার জন্য ওর বায়না রাখতে আবার লেবু দিয়ে তারপর ওকে শান্ত করে আপনাদের সাথে ভয়েস দিচ্ছি। এই একটা কারণে জানেন না আমার ভিডিও আর কি ছাড়া হয় না, ভিডিও ঠিকই তৈরি করি, কিন্তু একমাত্র ভয়েস দেওয়ার কারণে আমি পারি না ছাড়তে। মোবাইল হয়তো একবার থাকবে আমার ছোটো জনের হাতে, নয়তো বড় জনের হাতে, আর যখন ফ্রি থাকবে তখন হয়তো এটা চার্জ নেই বা আমার সময় নেই। তো স্কুল থেকে আসার সময় পুঁইশাক নিয়ে এসেছিলাম। পুঁইশাকটা একটু বেশি পরিমাণে আনতেছি, যেহেতু আমি আর কি বারান্দার টবে লাগাবো, এই কারণে পুঁইশাকটাই বেশি আনা হয়। আর অনেকগুলো গাছ থাকলে অল্প অল্প পাতা হলেও সবগুলো থেকে নিয়ে একটা তরকারি হয়ে যায়। তো এই যে এই ডাঁটগুলো আমি লাগিয়ে দিব। সেরকম সুন্দর মানে পুঁইশাক পাওয়া যাচ্ছে না, যাই পাওয়া যাচ্ছে প্রচুর দাম।
এখন যদি আল্লাহ আল্লাহ করে দেশটা একটু মানে শান্তি ফিরে আসে, সব কিছু নিয়ে এতটা মানে উদ্বিগ্ন ছিলাম বেশ কয়েকটা দিন, যেমন জিনিসপত্রের দাম, তেমন আর কি দুর্নীতি, তেমন চাঁদাবাজি, সব কিছু মিলিয়ে দেশটার অবস্থা 12টা বেজে গিয়েছিল। এখন দেখি আল্লাহ তো কিছুটা আর কি শান্তি দিয়েছে, তো শান্তি আরও দরকার আছে। এখন যদি সবাই থেমে যায় তাহলে হবে না, এখনও এই জিনিসগুলো ঠিক করতে হবে, আমাদেরকে ঠিক করতে হবে। শুধু অল্প কয়েকজনের হাতে দিলে হবে না, আমাদের সকলকে এই দায়িত্বটা নিতে হবে। শুধু সরকার পরিবর্তন নয়, উচিত আমাদের সকলের পরিবর্তন। সকলের পরিবর্তনের মাধ্যমেই একটা সুন্দর দেশ গড়ে উঠবে। তো যাই হোক, আমি পাবদা মাছ দিয়ে রান্না করব, তাই আর কি বেগুন ভেজে নিয়েছিলাম হালকা করে, আর মাছটা ভেজে নিয়েছি, এখন রান্না করে নিব। আর এখন যে টমেটোর দাম, তা আমার দুইটা ছেলে টমেটো খাবে বায়না করে, তাই টমেটো নিয়ে এসেছিলাম শাকের সাথে, তো একটু একটা টমেটো তরকারির সাথে দিয়ে দিচ্ছি। আমি যতটুকু জানি টমেটোগুলো ইন্ডিয়ান, নয়তো বা দেশের হইলে তো বোধহয় এটাকে কোলেস্টেরল লেখে নাকি, আমি সঠিক বলতে পারি না। তো আমার ছেলেটা টমেটোর কথা শুনে আবার সে ওই যে টমেটোর একটা গান রয়েছে, সে আ আ করে গান গাচ্ছে। বললাম না সব কিছুতে তার নাক গলাতে হবে, নয়তো বা তার শান্তি নেই। সে আমার সাথে সাথে থাকবেই, ভয়েস দেওয়ার কথা শুনলে এক্সাইটেড হয়ে যায়, মানে সে আমার সাথে ভয়েস দিবে। আমি বারান্দায় যেয়ে দেই বা ঘরে দেই, সে আমার সাথে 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 ঘুর ঘুর করবে। অবশ্য আমার কাছে না থাকলেও টেনশন হয় যে কি না কি করে, ঠিক করে আর কি ভয়েস দিতে পারবো না, কথাই আসবে না মুখ দিয়ে। আমি আবার একটু বেশি চিন্তিত, অনেকে পারে, অনেকে কিভাবে যেন বাচ্চাকে রেখে চাকরিও করে আমি জানি না। আমি সামান্য একটু বাথরুমে গেলে আমার টেনশনের শেষ থাকে না। অতিরিক্ত দুষ্ট দেখে নাকি আমি বেশি চিন্তা করি সেটা জানি না, আমি বলতে পারতেছি না। তো এখন শাকটাও বাগার দিয়ে নিয়েছি। তো কয়েকদিন তো স্কুল বন্ধ গেল, অনেক ঝামেলার মধ্যে দিয়ে গেল। এখন যদি আবার কন্টিনিউ সব কিছু ঠিকঠাক হয়, পড়াশোনা বাচ্চাদের এতে মানে অনেক ব্যাঘাত ঘটেছে, সাথে বড়দের শরীরও অলসতা এসে পড়ে। যেদিন কোনো কাজকর্ম না থাকবে সেদিন লাগে কি আরও কিছুই করতে মনে চায় না, অল্প কাজ যেদিন থাকবে সেদিন আরও বেশি অলস হয়ে যাই। এটাই নিয়ম আমার মনে হয়, সবারই হয় বোধহয় এই জিনিসটা। আর যেদিন বেশি কাজ করি সেদিন শরীরে কষ্ট হলেও ভালো লাগে যে না অনেকগুলো কাজ কমপ্লিট করতে পেরেছি, নয়তো বা এখানে কাজ পড়ে থাকে ওখানে কাজ পড়ে থাকে, দেখতেও ভালো লাগে না, আর মেজাজ গরম হয়ে থাকে। তো সন্ধ্যায় আজকে নাস্তা এনেছিল ওর বাবা, মোগলাই এনেছিল, তো আমরা সবাই মিলে খেয়ে নিব। এখন আসলে সন্ধ্যা হলে আমার টেনশন শুরু হয়ে যায়। আগে তো এক বাচ্চা ছিল, এখন দুই বাচ্চাকেই নাস্তা কী দিব চিন্তা করতে হয়। এক একজন এক একটা খাবে, আমি যেটা খাবো সেটা হয়তো মেহরাব খাবে না, আর মেহরাব আমি যেটা খেতে পারবো সেটা হয়তো নাফিস খেতে পারবে না। এই কারণে আর কি টেনশনে পড়ে যায়। কিন্তু বাইরের খাবারগুলো না কেমন যেন আমার ছোটোটাও খায় বড়টাও খায়, তো ঘরে কি তৈরি করে দেবো সে চিন্তায় বাঁচি না। বাইরের খাবার কয়দিন খাওয়া যায়, যে পরিমাণে দাম আর অস্বাস্থ্যকর।
তারপর ওর বাবা চেষ্টা করে মাঝে মধ্যে এনে দেওয়ার, কিন্তু কি করব, মাঝে মধ্যে তো ঘরেও তৈরি করে দিতে হবে। তো যাই হোক, আমরা এখন নাস্তা খেয়ে নিচ্ছি। আর প্লিজ আমার ভিডিওটি যারা দেখেছেন একটি লাইক দিবেন আর সুন্দর একটি কমেন্ট করে যাবেন আমাদের জন্য, আর অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।